আপনার গোপন ভিডিও আমার কাছে আছে মনে।
এই মুসির বাচ্চা, আমার ম্যাডামকে কি দেখাইলি তুই?
আরে না,
আরে কোনো সমস্যা না, ওই যে ওর মাথা একটু ফেটে গেছে তো, তো তা দেখালো, ওর একটু ট্রিটমেন্ট দরকার। তো তুমি একটা কাজ করো, মানে তুমি একটু অফিসে যাও, গিয়ে পাঁচশো টাকা নিয়ে আসো, আমি ওকে দিব।
আপনি কি যে বলেন ম্যাডাম, এইসব মুসিকে আবার পাঁচশো টাকা দেওয়া লাগবে কি জন্য?
আরে তোমার যা বলতে তুমি তাই শোনো, ঠিক আছে? তুমি যাও, এখনই যাও, অফিসে যাও, গিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
এই মুচি বাচ্চা, বল তুই কি লিখছিস এটা? আমার গোপন ভিডিও তোর কাছে আছে মানে? হ্যাঁ বল, কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আপনার গোপন ভিডিও আমার এই যে মোবাইলে আছে। আর আপনাকে ওই যে ওই ছেলে, ওই ছেলেকে ওই ছেলে আপনাকে খুন করতে চায়।
ঠিক আছে বুঝলাম, ওই ছেলে আমাকে খুন করতে চায়, কিন্তু তুই কেন লিখছিস যে আমার গোপন ভিডিও তোর কাছে আছে? ওইটার সাথে এটা সম্পর্ক কিছু বল।
হ্যাঁ ম্যাডাম, আরে যে এই লেখাটা না, এই লেখাটা না লিখলে তো আপনি আমাকে বুঝতে পারতেন না, আর ওই আপনার অ্যাসিস্ট্যান্ট সব জানিয়ে যেত। আর আপনার কাছে যে এই যে ভিডিও আছে আপনার গোপন।
না আর কতক্ষণ ওয়েট করবে, এখনো আসতেছে না।
ভাই কি অবস্থা, আসছেন?
এই তো ভাই, তো এত দেরি হলো কে ভাই?
আরে ভাই আমরা কি আর বসে থাকি কন, এই যে কেবল একটারে শুয়াই থুয়ে এলাম, ওর লাশটা সব গুম করে তারপরে যে আপনার এই জায়গায় আসতেছে, এখনো রক্ত ধরেন যে বইরে রয়েছে।
আচ্ছা ভাই যাই হোক, তাহলে এই যে এক লক্ষ টাকা, আর যেভাবে বলছি আমার ম্যাডামকে একবারে খালাস করে দিতে হবে।
তো টাকা লেনদেন হচ্ছে।
আচ্ছা আপনি কোনো টেনশন করেন না, দায়িত্ব যেহেতু দিছেন, টাকা যেহেতু দিছেন, বাকিটা আমার উপরে ছেড়ে দেন। আমি যদি যেভাবে বলবো ওইভাবে কাজ করবেন। এই যে মুসির দোকান দোকান দেখতেছেন না, এখানে আসার আগে এখান থেকেই তো যাতায়াত করেন, আপনার ম্যাডামের পায়ে কৌশলে জুতার মধ্যে ময়লা বা একটু ছিঁড়ে দিবেন।
হ্যাঁ
এখানে যখন আসবো ঠিক করতে আমি ওইদিকে সব প্ল্যান করে রাখবো। আর একটু বুজুম বাজুম দিয়ে প্রতিদিনের রাস্তাতে নিয়ে যাবেন না, জঙ্গলের রাস্তাটা আছে না, ওই জায়গাতে নিয়ে যাবেন। বাকি কিছু আমার উপরে ছেড়ে দেন, কিভাবে কি করতে হইব আমি করতেছি, আপনার কোনো টেনশন নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
ভাই, কাজটা ঠিক মতো করেন।
আরে ভাই টাকা যেহেতু নিছি কাজও হবে, যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে এই ম্যাডামের তাহলে খুন করতে চায়? হ্যাঁ, এই ম্যাডাম তো খুব ভালো মানুষ, লাখ লাখ টাকা দিয়ে ম্যাডামে খুন করতে চায়। যেভাবে হোক কি ম্যাডামকে আমার বাঁচাতেই হবে।
শোন, তোর এই কথা যদি ঠিক হয় তোর জন্য আমি অনেক কিছু করবো, আর যদি মিথ্যা হয় তোর এলাকা ছাড়া করবো, ঠিক আছে? এটা মনে থাকে যেন।
ম্যাডাম, এই মুসির সাথে আপনি কি কথা বলেন?
আচ্ছা ঠিক আছে।
ও তুমি আসছো? এই টাকাটা নিয়ে আসছো?
হ্যাঁ ম্যাডাম।
না ও তো অনেক বেশি।